জি হ্যালো। তো আমরা আমাদের আর একটি ক্লাসে চলে আসছি। তো আজকে এখন আমরা আবার রিডিং পড়াটা কীভাবে ইমপ্রুভ হয় তা শিখব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি এখান থেকে আমরা একটা পত্রিকা পড়ব, বিবিসি নিউজটা পড়ব, বিশেষ করে ইংরেজি পত্রিকাটা। দেখুন, পত্রিকা নিয়মিত পড়লে হয় কি, এটা অনেক <clears throat> রিডিং পড়াটা অনেক ইমপ্রুভ হয়। পত্রিকা আপনি যত বেশি পড়বেন তত কিন্তু আপনার রিডিং পড়াটা ইমপ্রুভ হবে। তো সেক্ষেত্রে দেখুন, আজকে আমরা আরেকটি নতুন নিউজ নিয়ে নিলাম। দেখুন আজকে সকালের ব্রেকিং নিউজটা, খুব সুন্দর একটা ব্রেকিং নিউজ আজকে যে ইন্ডিয়ান বিলিয়নিয়ার গৌতম আদানিকে অভিযুক্ত করেছে আমেরিকা, এমন একটি আমরা দেখছি। তো দেখেন এই যে দেখুন, এই নিউজটা আমরা পড়বো। US charges Indian billionaire Gautam Adani with fraud. Sorry. তো আচ্ছা, তো আমরা এই লাইনটা পড়বো, আমরা এই লাইনটা পড়বো ইউএস, এই যে এই লাইনটা আমরা পড়বো কীভাবে পড়তে হয়। US charges Indian billionaire, charge CHAR char, GE charge আর এস হচ্ছে চার্জেস। হ্যাঁ, ইউএস চার্জেস, এখানে কার হবে না কিন্তু চার হবে, চার charges Indian billionaire, BILLI bilio NAIRE billionaire. হ্যাঁ, তাহলে ইউএস চার্জেস বিলিয়নিয়ার, এই বিলিয়নিয়ার বানানটা কিন্তু আপনাকে ঘাবড়ালে হবে না, এটা মানে ভাগ ভাগ করে আপনাকে বানান করতে হবে। বিলিয়নিয়ার এভাবে বানান করতে হবে। With fraud, FRAUD, এই যে ফ্রড যে শব্দটা, FRAUD, fraud, এটা ফ্রড না কিন্তু ফ্রড, ঠিক আছে। তো US charges Indian billionaire with fraud. আচ্ছা, বাক্যটার অর্থ হচ্ছে চার্জ মানে অভিযুক্ত করা। তো আমেরিকা অভিযুক্ত করেছে ইন্ডিয়ান বিলিয়নিয়ার কে মানে ইয়ার ব্যাপারে, জালিয়াতির ব্যাপারে অভিযোগ করে। আচ্ছা, Indian billionaire Gautam Adani has been charged with fraud in the US. তো আমরা দেখি বিলিয়নিয়ার তো আমরা আগে পড়েছি, বিলিয়নিয়ার কীভাবে বানান করতে হয়। আচ্ছা, তারপরে লেখা আছে Gautam, Gautam GAUTAM, Gautam Adani has been charged. Has been এটা মূলত হচ্ছে passive voice, has been charged, charge মানে অভিযুক্ত হয়েছে, with fraud in the US. তো বিলিয়নিয়ার শব্দটা তো এর আগে আমরা পড়েছি। Indian billionaire Gautam Adani has been charged with fraud in the US. আচ্ছা, আমরা বুঝেছি এখানে বিলিয়নিয়রটা কিভাবে করতে হবে, এখানে বানান করে পড়তে হবে বিলিয়নিয়র। যদি আপনি একান্ত না পড়তে পারেন, আপনি এখান থেকে কপি করবেন। এই যে আমি এখান থেকে কপি করলাম, কপি করে আপনি এটা উচ্চারণ জানার জন্য আপনি সরাসরি আপনি চলে যাবেন অক্সফোর্ড ডিকশনারিতে। অক্সফোর্ড ডিকশনারি থেকে তো আপনি ওখানে পেস্ট করলে কিন্তু আপনি সেখানে একদম উচ্চারণ সহ, সঠিক উচ্চারণ সহ কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আপনি বিলিয়নিয়ার শব্দটার উচ্চারণ যদি আপনি না পারেন, আপনার প্রথমে ভেঙে ভেঙে করার চেষ্টা করতে হবে। প্রথমে আপনাকে নিজে চেষ্টা করতে হবে ভেঙে ভেঙে একটা শব্দকে 3-4 ভাগ করে। তারপরে যদি না পারেন তখন সেখান থেকে আপনি অক্সফোর্ড ডিকশনারির সহায়তা নিতে পারেন, অবশ্যই পারবেন। আচ্ছা, তো তারপরে আসলে কি which has accused him, which has accused him, এই যে ACCU acu R SE accuse, আর শেষে ডি আছে, অ্যাকিউজড হিম, অ্যাকিউজড হিম, ঠিক আছে? তো এই শব্দটা দেখে কিন্তু ঘাবড়ালে হবে না, আপনাকে ঠান্ডা মাথায় এই শব্দটা কি আগে পড়তে হবে, চেষ্টা করতে হবে। ACCU acu, SE accuse। হ্যাঁ, তো এরকম নতুন একদম আপনার অপরিচিত কোনো শব্দ যদি দেখেন, আগে আপনাকে সেটা খাতায় নোট করতে হবে, কারণ এই শব্দটা আপনার ভবিষ্যতে আরো আসবে, তখন গিয়ে যাতে কোনো সমস্যা না হয় আপনার। এভাবে আপনি প্রচুর শব্দ কিন্তু আপনি নিজে খাতায় লিখবেন বানান সহ, এবং কয়েকবার পড়বেন, তাহলে পরের দিন যখন আপনি পড়তে যাবেন তখন কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। অ্যাকিউজড হিম অফ, আচ্ছা এই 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 শব্দটা কি, এই যে ORCHES, তারপরে TRATING। আচ্ছা, তাহলে আসুন আমরা OR আচ্ছা CHES, এখানে হবে কেস, অর্কেস, হ্যাঁ অর্কেস্ট্রেট, মূলত শব্দ হচ্ছে অর্কেস্ট্রেটিং, পরে হচ্ছে ইয়া হয়েছে আইনজি যোগ হয়েছে আর কি। তো OCOR OR CHES orchestrate, মূলত শব্দটা হচ্ছে অর্কেস্ট্রেট, অর্কেস্ট্রেট, অর্কেস্ট্রেট মানে কোনো কিছু ইয়া করা, সমন্বয় করা, কোনো কিছু মানে নিজে থেকে কোনো কিছু করা আর কি। তো অর্কেস্ট্রেট এই শব্দটা আপনি যদি পড়তে না পারেন এখন তো আপনি এখান থেকে প্রথমে তো আমি যেভাবে বললাম সেভাবে আপনি চেষ্টা করবেন ORCHES orchestrate. যদি এখন তো না পারেন সেখান থেকে আপনাকে এটা কপি করে আপনার যেভাবে বললাম অক্সফোর্ড ডিকশনারিতে গিয়ে আপনি সেখান থেকে কিন্তু সঠিক উচ্চারণটা আপনি প্রোনাউন্সিয়েশনটা আপনি জেনে নিতে পারবেন। তো orchestrating a 250 million, 250 million ব্রাইবারি, ব্রাইবারি মানে ঘুষ, BRI bri BERY bribery scam, SCS, এখানে SCHE scam, CHE তে সাধারণত ক উচ্চারণ হয়, scam, ME scam, and conceal, CON con, এই যে এই শব্দটা হচ্ছে conceal, CON con, CEL conceal, আর ING যোগ হয়ে তাহলে কনসিলিং শব্দটা কি বলেন? গোপন করা আর কি, concealing it to raise money in the USA। To raise, এটা হচ্ছে ইনফিনিটিভ ভার্ব হয়ে গেল, কারণ ভার্বের শুরুতে টু আসলে ইনফিনিটিভ ভার্ব হয়। তো to raise money, RAISE, raise money in the US, বুঝেছেন? তাহলে আমরা আসেন তাহলে আরেকবার একটু পড়ে নিই। ইন্ডিয়ান বিলিয়নিয়ার গৌতম আদানি, এই যে Indian billionaire Gautam Adani has been charged with fraud in the US, which has accused him of orchestrating a 250 million bribery scam and concealing it to raise money in the। এভাবে আপনারা প্রথমে চেষ্টা করবেন কোন শব্দকে নিজে বানান করে পড়তে, তারপরে না পারলে আপনি অক্সফোর্ড ডিকশনারিতে কিন্তু আপনারা সহায়তা নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।